আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের জানাবো যে আজকে আমরা একটি ভিডিও করছি যে এই বটি সম্পর্কে, বটি বা মেশিন সম্পর্কে। আপনারা জানেন যে এই মেশিন অনেকেই কিনেন যে হাত কাটবে না বা অন্য কোনো সমস্যা হবে না এরকম দেখে কিনেন, কিন্তু আমাদের এই মেশিন দেখতে পাচ্ছেন আপনারা যে মেশিনটা অনেক মানে অনেক পুরাতন মডেল, কিন্তু এই মেশিনটা অনেক আগের মডেলে অনেক ভালো মেশিন। কিন্তু যারা খামারি, আপনারা এই থাম্বনেল দেখে বুঝতে পারছেন উপরে লেখা দেখে যে আজকে কী সম্পর্কে ভিডিও করব, অনেক গুরুত্বপূর্ণ যারা খামারি এবং যারা খামারি না। আপনারা বলতে পারেন যে যারা খামারি এবং যারা খামারি না, সবচেয়ে খামারি না তাদের গুরুত্বপূর্ণ বেশি যারা নতুন করতে চাচ্ছেন। কারণ অনেকে নতুন খামারি করে পর মেশিন কিনতে যায়, মেশিন কিনে প্রথম চান্সে ঠকে যাবেন। কিন্তু আপনাদের জানাই রাখছি যে আমাদের এই মেশিনটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এই সাত থেকে আট বছর কিনা, এর ভিতরে কোনো দিন সমস্যা দেখা দেয়নি। আর এই মেশিনে অনেক মানে সবচেয়ে বেশি পাল কাটার দিক থেকে এই মেশিন অনেক ভালো। আপনারা কিনলে এই মেশিনটা কিনবেন, কিন্তু একটা পরামর্শ দিচ্ছি যে মেশিন অনেকেই বলবে যে হাত কাটবে না, এ কাটবে না, আপনার সব মেশিনে রিস্ক থাকবে কম বেশি, কিন্তু এই মেশিনে রিস্ক একটু বেশি। কিন্তু যারা খামারে তারা এমনি সতর্কতা অবলম্বন করবেন সবসময় যে হাত কাটবে না বা কোনো সমস্যা দেখা দিলে সমস্যা হবে না। সমস্যা এমনি দেখা দেবে না, স্বাভাবিক। আপনি সতর্ক, সবসময় সতর্ক থাকবেন। সতর্ক থাকলে আপনার ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা জানতে চান যে এই মেশিন সম্পর্কে যে কোনো তথ্য, আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্ট পড়ার চেষ্টা করব। আর যদি কেউ খামার করতে চান অবশ্যই পরামর্শ নেবেন যে কোন মেশিন কিনবেন কোন মেশিন কিনবেন না, কারণ এই মেশিনের মধ্যে অনেক ভাতাবাজি আছে। এখন দেখবেন অনলাইনে ব্যাপক প্রকার অ্যাড দিচ্ছে এই মেশিন সম্পর্কে যে নতুন খামার উদ্যোগ উদ্যোক্তা হচ্ছে, উদ্যোক্তা হয়েই যদি প্রথম চান্সে ঠকে যান ইনশাল্লাহ সামনে আগতে পারবেন না আপনি। আশা করি ভালো লাগছে।